বন্ধু, আজকে তোমাগো এই ত্রিপুরের, তামিলনাড়ু ত্রিপুরের এই ভিডিও দেখাইলাম। এই দেখো তোমরা কোন জায়গা কোন জায়গা, তো সবাই তো তোমরা আসো নাই না তামিলনাড়ু, তাই মোটামুটি এই ভিডিও মাধ্যমে তোমাকে দেখাই নিয়ে যাই। দেখো এখন আমরা মোটর ভ্লগ করতেছি, বুঝতে পারছো? তার মানে আমরা যাওয়ার সাথে সাথে ভিডিও বি তোমাদের জন্য বানাই নিতেছি। ভিতরের রাস্তায় আসছি তো, ভিতরের রাস্তায় একটু জাম কম থাকে, তাও তাও জাম আছে, দেখতে পারছো জাম আছে, মানে ভিড় আছে। এই হাঁটা চলার উপরে, মানে এই কোম্পানিতে যাওয়া আসার ভিতরে একটু আধটু তোমাদের জন্য ব্লগ বানাই। হ্যাঁ, আর বাকি কি, আর বাকি হলো দেখো তোমরা দেখো, তোমাদের আইডিয়া লেগে যাবে কত সুন্দর জায়গা। এই দুনিয়াটা অনেক বড়, কোথাও না কোথাও তোমাদের কাজকর্ম মিলে যাবে। এখানে লাখ লাখ লোক গেঞ্জি কোম্পানিতে কাজ করে।
কালকে জন্য কিছু নিতে হবে।